Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ ক্লাস এইটের ইতিহাসের চ্যাপ্টার নাম্বার ফোর ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র, এটা থেকে প্রশ্ন উত্তর লেখাবো। আগের ভিডিওর পার্ট ওয়ানে আমি এই চ্যাপ্টারের চিরস্থায়ী বন্দোবস্ত থেকে আলোচনা করেছি এবং ওটা থেকে প্রশ্ন উত্তর লিখিয়ে দিয়েছি। পার্ট টুয়ে রাওতোয়ারি আর মহলওয়ারি নিয়ে আলোচনা করে একই রকমভাবে উত্তর লিখিয়ে দিয়েছি। আজকে আমি আজ সাতান্ন পাতা থেকে ছেষট্টি পাতা পর্যন্ত যে সমস্ত টপিকসগুলো আছে সেটার উপরে যেগুলো বড় প্রশ্ন হয় সেগুলো আজকে উত্তর সহ আমি লিখিয়ে দিচ্ছি। তাই তোমাদেরকে একটু আমার সঙ্গে ধৈর্য ধরে থাকতে হবে। তাহলে প্রথমে দেখে নিই কোন কোন টপিকসগুলোর ওপরে প্রশ্ন আমরা লিখব, উত্তর প্রশ্ন উত্তর আমরা লিখব। সাতান্ন পাতায় আছে দেখো, ভারতীয় সমাজে ব্রিটিশ রাজস্ব নীতির প্রভাব। তারপরে আছে কৃষির বাণিজ্যিক রূপায়ণ, আর আছে বাগিচা শিল্প, আর শিল্প বাণিজ্য শুল্ক নীতি। এখান পর্যন্ত আমি যে কটা বড় প্রশ্ন হবে এখান পর্যন্ত আজকে লিখিয়ে দেব। চলো দেখে নিই প্রথম প্রশ্নে কি আছে। প্রথম প্রশ্ন লেখো, ভারতীয় সমাজে ব্রিটিশ রাজস্ব নীতির প্রভাব কিরূপ ছিল? ভারতীয় সমাজে ব্রিটিশ রাজস্ব নীতির প্রভাব কিরূপ ছিল, এটা সাতান্ন পাতায় আছে তোমাদের। উনিশ শতকের মাঝামাঝি সময়ে ভারতে ব্রিটিশ কোম্পানি রাজস্ব বিষয়ে চিরস্থায়ী বন্দোবস্ত, রাওতোয়ারি ও মহলওয়ারি বন্দোবস্ত এই তিন ধরনের বন্দোবস্ত চালু করেন। ব্রিটিশ রাজস্ব নীতির মূল উদ্দেশ্য ছিল যত বেশি সম্ভব রাজস্ব আদায় করা। এর ফলে সবথেকে বেশি চাপ পড়ে কৃষক সমাজের ওপর। ধীরে ধীরে দেখা ভারতে দেখা যায় দারিদ্র্য ও দুর্ভিক্ষ এবং জনগণের দুর্দশা চরমে ওঠে। এছাড়াও মহাজন শ্রেণীর উদ্ভব সমাজে অসন্তোষ তৈরি করে। আরেকবার বলি, উনিশ শতকের মাঝামাঝি সময়ে ভারতে ব্রিটিশ কোম্পানি রাজস্ব বিষয়ে চিরস্থায়ী বন্দোবস্ত, রাওতোয়ারি বন্দোবস্ত ও মহলওয়ারি বন্দোবস্ত এই তিন ধরনের বন্দোবস্ত চালু করেন। ব্রিটিশ রাজস্ব নীতির মূল উদ্দেশ্য ছিল যত বেশি সম্ভব রাজস্ব আদায় করা। এর ফলে সবথেকে বেশি চাপ পড়ে কৃষক সমাজের উপর। ধীরে ধীরে ভারতে দেখা যায় দারিদ্র্য ও দুর্ভিক্ষ, জনগণের দুর্দশাও চরমে ওঠে। এছাড়াও মহাজন শ্রেণীর উদ্ভব সমাজে অসন্তোষ তৈরি করে।
দু নম্বর প্রশ্ন, মহাজনী ব্যবস্থা কি? এটা তোমরা পেজ নাম্বার ফিফটি এইটে পাবে। ঔপনিবেশিক আমলে নগদ রাজস্বের দাবি মেটাতে কৃষকেরা মহাজনের কাছ থেকে চড়া সুদে টাকা নিত। কৃষকদের অজ্ঞতা ও নিরক্ষরতার সুযোগ নিয়ে মহাজনেরা কারচুপি ও জালিয়াতি করে সুদ আদায় করত, ফলে কৃষকরা সর্বহারা হতো। এটাই হলো মহাজনী ব্যবস্থা। আরেকবার বলি, মহাজনী ব্যবস্থা কি? ঔপনিবেশিক আমলে নগদ রাজস্বের দাবি মেটাতে কৃষকেরা মহাজনের কাছ থেকে চড়া সুদে টাকা নিত। কৃষকদের অজ্ঞতা ও নিরক্ষরতার সুযোগ নিয়ে মহাজনেরা কারচুপি ও জালিয়াতি করে সুদ আদায় করত, ফলে কৃষকরা সর্বহারা হতো। এটাই ছিল এটাই হলো মহাজনী ব্যবস্থা। তিন নম্বর প্রশ্ন, কৃষির বাণিজ্যিক বাণিজ্যিকীকরণ বলতে কি বোঝো? কৃষির বাণিজ্যিকীকরণ বলতে কি বোঝো? পেজ নাম্বার ফিফটি নাইনে পাবে। কৃষির বাণিজ্যিকীকরণ বলতে ব্যক্তিগত ব্যবহারের পরিবর্তে বাণিজ্যিকভাবে বিক্রির জন্য ফসল চাষকে বোঝায়। কৃষির বাণিজ্যিকরণ বলতে ব্যক্তিগত ব্যবহারের পরিবর্তে বাণিজ্যিকভাবে বিক্রির জন্য ফসল চাষকে বোঝায়। ঊনবিংশ শতকে ব্রিটিশ কোম্পানির আমলে বাণিজ্যের দ্বারা দ্বারা প্রচুর পরিমাণে লাভ করার জন্য চা, পাট, নীল, তুলো ইত্যাদি অর্থকরী ফসলের চাষ করানো হতো। একেই কৃষির বাণিজ্যিকীকরণ বলা হয়। আরেকবার বলি, ঊনবিংশ শতকে ব্রিটিশ কোম্পানির আমলে বাণিজ্যের দ্বারা প্রচুর পরিমাণে লাভ করার জন্য চা, পাট, নীল, তুলো ইত্যাদি অর্থকরী ফসলের চাষ করানো হতো। একেই কৃষির বাণিজ্যিকীকরণ কৃষির বাণিজ্যিকীকরণ বলা হয়। পরের প্রশ্ন, কৃষির বাণিজ্যিকীকরণের ফলাফল কী ছিল? ফিফটি নাইন পেজেই আছে। কৃষির বাণিজ্যিকীকরণের ফলে ভারতীয় কৃষক সমাজে পারস্পরিক ভেদাভেদ তৈরি হয়েছিল। কৃষির আধুনিকীকরণের সঙ্গে মূলধন জোগাড় করা ও বাজারের চাহিদা মতো কৃষিজ ফসল উৎপাদন করতে হতো, যা কৃষকদের পক্ষে সম্ভব ছিল না, ফলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হতো। আর একবার বলি, কৃষির বাণিজ্যিকীকরণের ফলাফল কি ছিল? কৃষির বাণিজ্যিকীকরণের ফলে ভারতীয় কৃষক সমাজে পারস্পরিক ভেদাভেদ তৈরি হয়েছিল। কৃষির আধুনিকীকরণের সঙ্গে মূলধন জোগাড় করা ও বাজারের চাহিদা মতো কৃষিজ ফসল উৎপাদন করতে হতো, যা কৃষকদের পক্ষে সম্ভব ছিল না, ফলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হতো। পাঁচ নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহ কেন ঘটে? পেজ নাম্বার ফিফটি নাইন থেকে সিক্সটি পেজে পাবে।
ভারতে ঔপনিবেশিক সরকারের আমলে চাষিদের নীল চাষ করানো হতো ইংল্যান্ডের কাপড় কলের নীলের চাহিদার কথা মাথায় রেখে। ভারতে ঔপনিবেশিক সরকারের আমলে চাষিদের নীল চাষ করানো হতো ইংল্যান্ডের কাপড় কলের নীলের চাহিদার কথা মাথায় রেখে। এতে চাষিদের কোনো লাভ হতো না এতে চাষিদের কোনো লাভ হতো না তবুও সরকার জোর করে অগ্রিম টাকা বা দাদন দিয়ে চাষিদের নীল চাষ করতে বাধ্য করত ও অত্যাচার চালাতো। এর ফলে আঠারোশো উনষাট সালে কৃষকরা বিদ্রোহ শুরু করে। এই বিদ্রোহই নীল বিদ্রোহ নামে পরিচিত। ছ নম্বর প্রশ্ন, অর্থনীতির আধুনিকীকরণ কাকে বলে? অর্থনীতির আধুনিকীকরণ কাকে বলে? ঔপনিবেশিক ঔপনিবেশ সরকারের রেলপথ বানানো, রপ্তানির হার বাড়ানো ও কৃষিতে বাণিজ্যিকীকরণের প্রক্রিয়াকে একসঙ্গে বলা হয় অর্থনীতির আধুনিকীকরণ। আরেকবার বলি, উপনিবেশ সরকারের রেলপথ বানানো, রপ্তানির হার বাড়ানো ও কৃষিতে বাণিজ্যিকীকরণের প্রক্রিয়াকে একসঙ্গে বলা হয় অর্থনীতির আধুনিকীকরণ। সাত নম্বর প্রশ্ন, বাগিচা শিল্প কাকে বলে? সিক্সটি পেজে পাবে, ষাট নম্বর পাতায়। বাগিচা শিল্প কাকে বলে? বাণিজ্যিক উদ্দেশ্যে উৎপাদিত ফসল নীল, কফি ও চায়ের চাষভিত্তিক শিল্পকে বাগিচা শিল্প বলে। বাণিজ্যিক উদ্দেশ্যে উৎপাদিত ফসল নীল, কফি ও চায়ের চাষভিত্তিক শিল্পকে বাগিচা শিল্প বলে। আট নম্বর প্রশ্ন, ভাগ চাষি বা বর্গাদার কাকে বলে? সেটা তোমরা সিক্সটি ওয়ান পেজে পাবে। ভাগ চাষি বা বর্গাদার কাকে বলে? যে সমস্ত চাষি জমির মালিককে জমিতে উৎপন্ন ফসলের অংশ ভাগ দেওয়ার বদলে চাষ করার অধিকার পেত তাকে ভাগ চাষি বা বর্গাদার বলা হয়। যে সমস্ত চাষি জমির মালিককে জমিতে উৎপন্ন ফসলের অংশ ভাগ দেওয়ার বদলে চাষ করার অধিকার পেত তাকে বলা হয় ভাগ চাষি বা বর্গাদার। পরবর্তী প্রশ্ন, ন নম্বর প্রশ্ন, দাক্ষিণাত্য হামলা কাকে বলে? সিক্সটি ওয়ান পেজে পাবে। দাক্ষিণাত্য হামলা কাকে বলে? আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে দাক্ষিণাত্যের তুলো চাষিরা যে বিদ্রোহ করেছিল, ঔপনিবেশিক প্রশাসন তাকে দাক্ষিণাত্য বিদ্রোহ নাম দিয়েছিল। আরেকবার বলি, দাক্ষিণাত্য হামলা কাকে বলে? আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে দাক্ষিণাত্যের তুলো চাষিরা যে বিদ্রোহ করেছিল, ঔপনিবেশিক প্রশাসন তাকে দাক্ষিণাত্য বিদ্রোহ নাম দিয়েছিল।
দশ নম্বর প্রশ্ন, দাক্ষিণাত্য হামলা কেন হয়েছিল? দাক্ষিণাত্য হামলার কারণগুলো হলো, এক নম্বর কারণ, আমেরিকার গৃহযুদ্ধ থেমে গেলে দাক্ষিণাত্যের তুলোর দাম একেবারে কমে যায়। তার উপর কৃষকদের চড়া হারে রাজস্বের চাপ ছিল। আমেরিকার গৃহযুদ্ধ থেমে গেলে দাক্ষিণাত্যের তুলোর দাম একবারে কমে যায়, তার উপর কৃষকদের চড়া হারে রাজস্বের চাপ ছিল। এই উপরটা দুবার লেখা হয়ে গেছে। দু নম্বর হচ্ছে খরা ও অজন্মার ফলে কৃষকদের চরম দুর্দশা হয়েছিল। খরা ও অজন্মার ফলে কৃষকদের চরম দুর্দশা হয়েছিল। তিন নম্বর হচ্ছে সেই দুর্দশা দুর্দশার সুযোগে শাহুকারেরা কৃষকদের ঋণ দিত, কিন্তু পরিবর্তে ফসলের ওপর নিয়ন্ত্রণ কায়েম করত। তিন নম্বর হচ্ছে সেই দুর্দশার সুযোগে শাহুকারেরা কৃষকদের ঋণ দিত, কিন্তু পরিবর্তে ফসলের ওপর নিয়ন্ত্রণ কায়েম করত। এগারো নম্বর প্রশ্ন, বাংলার বস্ত্রশিল্পের সঙ্গে কোম্পানির বাণিজ্য নীতির সম্পর্ক কী ধরনের ছিল? বাংলার বস্ত্রশিল্পের সঙ্গে কোম্পানির বাণিজ্য নীতির সম্পর্ক কী ধরনের ছিল? বাংলার বস্ত্রশিল্পের সঙ্গে কোম্পানির বাণিজ্য নীতির সম্পর্ক খুব একটা ভালো ছিল না। কারণ কারণ কি ছিল? সতেরোশো কুড়ি খ্রিস্টাব্দে ব্রিটেনে আইন করে সুতির কাপড় ব্যবহার বন্ধ করে দেয়া হয়। সতেরোশো কুড়ি খ্রিস্টাব্দে ব্রিটেনে আইন করে সুতির কাপড় বন্ধ করে দেয়া হয়, এক নম্বর কারণ। দু নম্বর কারণ হচ্ছে অন্যান্য কাপড় আমদানির ওপরও চড়া শুল্ক চাপানো হয়েছিল। অন্যান্য কাপড় আমদানির ওপরেও চড়া শুল্ক চাপানো হয়েছিল। তিন নম্বর হচ্ছে বাংলার তাঁতিদের সস্তায় দ্রব্য বিক্রি করতে বা কোম্পানির বেঁধে দেওয়া দাম মেনে নিতে বাধ্য করা হতো। বাংলার তাঁতিদের সস্তায় দ্রব্য বিক্রি করতে বা কোম্পানির বেঁধে দেওয়া দাম মেনে নিতে বাধ্য করা হতো। চার নম্বর হচ্ছে আঠারোশো তেরো খ্রিস্টাব্দে আঠারোশো তেরো খ্রিস্টাব্দ পর্যন্ত কোম্পানি বাংলার বাণিজ্যে একচেটিয়া অধিকার প্রতিষ্ঠা করে নানা উপায়ে ভারতের তাঁত শিল্পের ধ্বংস সাধন সচেষ্ট হয়েছিল।
আরেকবার বলি, আঠারোশো তেরো খ্রিস্টাব্দ পর্যন্ত কোম্পানি বাংলার বাণিজ্যে একচেটিয়া অধিকার প্রতিষ্ঠা করে নানা উপায়ে ভারতের তাঁত বস্ত্রশিল্পের ধ্বংস সাধনে সচেষ্ট হয়েছিল। এরপরে বারো নম্বর হচ্ছে, কেন দেশীয় ব্যাংক ও বীমা কোম্পানি তৈরি করেন ভারতীয়রা? কেন দেশীয় ব্যাংক ও বীমা কোম্পানি তৈরি করেন ভারতীয়রা? এটা তোমরা সিক্সটি সিক্স পেজে পাবে। ব্যাংক থেকে ধার পাওয়ার অথবা ব্যাংকের সুদের হারের ক্ষেত্রে কোম্পানি ভারতীয় ব্যবসায়ীদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করত। তাই ভারতীয় ব্যবসায়ীরা ধীরে ধীরে দেশীয় ব্যাংক ও বীমা কোম্পানি প্রতিষ্ঠার উদ্যোগ নেয়। ব্যাংক থেকে ধার পাওয়ার অথবা ব্যাংকের সুদের হারের ক্ষেত্রে কোম্পানি ভারতীয় ব্যবসায়ীদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করত। তাই ভারতীয় ব্যবসায়ীরা ধীরে ধীরে দেশীয় ব্যাংক ও বীমা কোম্পানি প্রতিষ্ঠার উদ্যোগ নেয়। এই ছিল সাতান্ন পেজ থেকে ছেষট্টি পাতা পর্যন্ত, সাতান্ন পাতা থেকে ছেষট্টি পাতা পর্যন্ত যে সমস্ত প্রশ্ন হয় বড় প্রশ্ন, সেগুলো আমি আজকে লিখিয়ে দিলাম। এরপর ছেষট্টি পাতা থেকে ওই চ্যাপ্টারে যে কটা আর প্রশ্ন থাকবে পরবর্তী ভিডিওতে আমি আবার লিখিয়ে দেব। তাই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বা ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর তোমরা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে ধৈর্য ধরে থাকলে তার জন্য তোমাদের ধন্যবাদ জানাই। আজকে এই পর্যন্তই। Thank you.